ঘুম থেকে উঠে আমরা প্রত্যেকেই চাই সুন্দরভাবে একটা দিন শুরু করতে, কিন্তু অনেক সময় নানা কারণে দিনটা নেগেটিভিটিতে ভরে যায়। জ্যোতিষ অনুসারে সকালে আমাদের কোনো কোনো কাজ কখনোই করা উচিত নয়। সকালে উঠেই এই কাজগুলি করলে অশুভ শক্তির ছায়া আমাদের জীবনে পড়তে পারে। জেনে নিন সকালে ঘুম থেকেই উঠেই কোন কোন কাজ কখনোই করতে নেই। বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রতিটি বস্তুতেই একটি শক্তি বিদ্যমান। এই শক্তি ব্যক্তির ওপর ইতিবাচক ও নেতিবাচক প্রভাব ফেলে থাকে। ব্যক্তির জীবনেও এই সমস্ত শক্তির প্রভাব পড়ে। শুভ শক্তির প্রভাবে ব্যক্তি যেমন উন্নতির শীর্ষে পৌঁছন, তেমনি অশুভ শক্তি উন্নতির পথে বাধা সৃষ্টি করতে থাকে। বাস্তু মতে এমন কিছু কাজ আছে যা সকালবেলা করলে তার প্রভাব সরাসরি আমাদের জীবনে পড়ে। এর ফলে শুভ কাজও বাধাপ্রাপ্ত হয়। বাস্তুশাস্ত্রে এমন কয়েকটি বিষয় উল্লেখ করা রয়েছে যা কখনো সকালে করতে নেই। প্রচলিত ধারণা অনুযায়ী এমন করলে অশুভ পরিণাম বৃদ্ধি পাবে। বাস্তুশাস্ত্র মতে সকালে উঠে সর্বপ্রথম যে জিনিস দেখেন তার প্রভাব ব্যক্তির জীবনের ওপরে। সকালে কারো ছায়া দেখলে আপনার কাজ পূর্ণ হতে গিয়েও আটকে যাবে। মনে করা হয় এর ফলে ব্যক্তি সারাদিন হতাশ থাকবেন। পাশাপাশি মানসিক অবসাদও বৃদ্ধি পায়। বাস্তু অনুযায়ী সকালে ঘুম থেকে উঠে সবার আগে এঁটো ও নোংরা বাসন দেখা উচিত নয়। এর ফলে সারাদিন অশুভ পরিণাম লাভ করে ব্যক্তি। এমনকি কোনো কাজ সফল হওয়ার থাকলে তাও মাঝপথে আটকে যাবে। তাই রাতে ঘুমানোর আগে কখনো এঁটো বাসন রেখে ঘুমাতে যাবেন না। সমস্ত বাসন রাতে ধুয়ে রাখা উচিত। এর ফলে নেতিবাচক শক্তি দূর হয়। সকালে উঠে কোনো বন্য জীবজন্তু বা তাদের ছবি দেখতে নেই। বাড়িতে এমন কোনো ছবি থাকলে সকাল সকাল ঘুম থেকে উঠে তা দেখবেন না। বাস্তু মতে সকালে বন্য জীবজন্তু বা তাদের ছবি দেখলে পারিবারিক কলহ বৃদ্ধি পায়। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আয়নায় মুখ দেখতে নেই। মনে করা হয় এর ফলে মানসিক অবসাদ বৃদ্ধি পায়, এমনকি কাজও ভেস্তে যেতে পারে। তাই সকালে ঘুম থেকে উঠে আয়না দেখা এড়িয়ে যান। এ কারণে বাস্তুতে শয়নকক্ষে আয়না না রাখার কথাও বলা হয়। আবার রাখতে হলে এমন স্থানে রাখা উচিত যেখানে ঘুম ওঠার পর প্রথমেই নজর না চলে যায়। কোনো কাপড় দিয়ে।